পৃথিবীতে সবাই বলে স্বার্থ ছাড়া কিছু হয় না। আরে ভাই, স্বার্থ ছাড়া কোনো কিছু হয় না। আমরা এই যে ফেসবুকে কাজ করি, তাও একটা স্বার্থ আছে। স্বার্থ হলো যে আমরা ফেসবুকে কাজ করি, টাকা ইনকাম করব, অনেক কষ্ট করে অনেক ভিডিও দেই, অনেক সময় অনেক ভিডিও করি। স্বার্থ একটাই, ফেসবুকে সফলতা অর্জন করা। এজন্য ভাই, স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। এরপরে দেখেন, স্বার্থের জন্য মানুষ সব কিছু করে। একটা মহিলা মানুষ একটা পুরুষ মানুষের কাছে আসে তার স্বার্থের জন্য। সেটা হলো, একটা মহিলা একটা পুরুষকে বিবাহ করে তার স্বার্থের জন্য। কারণ মহিলা মানুষের পুরুষ ছাড়া কোনো গতি নাই, তার সংসার করতেই হবে। দেখেন, একটা পুরুষ ইচ্ছা করলে সারা জীবন বিয়ে না করে থাকতে পারে, চিরকুমার থাকতে পারে, কিন্তু একটা মেয়ে ইচ্ছা করলে সেটা পারে না। কারণ মেয়েদের কোনো বাড়ি নাই, ঠিক আছে? বয়স হয়ে গেলে বিয়ে না হলে তার বাপের বাড়ি থেকে তাকে অনেক কিছু বলে, বেশি কথা শোনায়। ঠিক বয়সে বিয়ে না হলে সবাই তাকে অবহেলা করে, বাড়ির মানুষ, পাড়ার মানুষ সবাই অবহেলা করে। এই জন্য ভাই, মেয়েরা হচ্ছে অসহায়। তারা যত কিছুই বলুক, দিন শেষে তারা অসহায়। তারা পুরুষ ছাড়া তাদের কোনো গতি নাই। কারণ পুরুষ থাকলে, সংসার থাকলে, তার ছেলে মেয়ে হলে তার একটা ভরসার জায়গা হয়, ঠিক আছে? এরপরেও অনেক কিছু ঘটে যায় নারীদের জীবনে, যা বলার অবকাশ রাখে না। আর একটা কথা মনে রাখবেন, আমরা পৃথিবীতে যা করি স্বার্থের জন্যই করি। যদি কাউকে ভালোবাসি তাও স্বার্থের জন্য, স্বার্থের জন্য অবশ্যই ভালোবাসি, কারণ স্বার্থ ছাড়া কোনো ভালোবাসা হয় না, কোনো কিছু হয় না স্বার্থ ছাড়া। স্বার্থই সব কিছুর মূল। আমরা যে আল্লাহ পাকের সেজদা করি, আল্লাহ পাকের ইবাদত করি, তাও আমাদের একটা স্বার্থ আছে, কারণ আমরা আল্লাহ পাকের জান্নাত চাই, এখানে আমাদের স্বার্থ। আল্লাহ পাক যদি আর আল্লাহর হুকুম, আমরা তার গোলামের হুকুম পালন করি, কিন্তু আমার মনে মনে স্বার্থ থাকে আল্লাহ যেন আমি আল্লাহ পাকের জান্নাত লাভ করতে পারি। এই জন্য বলে নিঃস্বার্থ ভালোবাসা। ভাই, নিঃস্বার্থ কোনো কিছু হয় না পৃথিবীতে, নিঃস্বার্থ বলে কোনো কিছু নাই, সবই স্বার্থের বেড়াজালে আবদ্ধ। আমরা এই যে একজনের ভিডিও দেখে লাইক কমেন্ট করি, এখানেও একটা স্বার্থ আছে, কারণ আমি লাইক কমেন্ট করলে সে আমাকে লাইক কমেন্ট করবে, আমার এঙ্গেজ বাড়বে, ফলোয়ার বাড়বে। স্বার্থ ছাড়া কোনো কিছু হয় না। এই জন্য পৃথিবীতে মানুষ বলে নিঃস্বার্থ, আর ভাই নিঃস্বার্থ বলে কোনো কিছু নাই, সবই স্বার্থের খেলা। যা কিছু করেন সবই স্বার্থ, স্বার্থ ছাড়া কিছু হয় না। শুধু এই যে আমরা পুরুষ, গাধার মতো পুরুষ খাইটে এই যে বিদেশে থেকে টাকা ইনকাম করে দেই, দেশের মানুষই খায়, কারণ আমার কি স্বার্থ? তাও স্বার্থ আছে একটা, যে আমার ছেলে সন্তান পরিবার সুখে থাকুক, এটা আমরা চাই, এটা একটা স্বার্থ, এছাড়া কোনো কিছু নাই। তাই শেষ বলবো ভাই, নিঃস্বার্থ বলে কোনো কিছু নাই, সবই স্বার্থের খেলা, স্বার্থ ছাড়া কোনো কিছু হয় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।